ঠিক আছে না, চলে যাচ্ছি তো। কিরে, হ্যাঁ এই দেখো, এই যে দেখেছো, চলে যাচ্ছি আমি। ওরা বুঝতে পেরে গেছে যে আমি চলে যাচ্ছি। দেখো, মন খারাপ করিস না, আবার আসবো, আবার আসবো। এটা হচ্ছে রঙ্গন ফুল গাছ।
আগে এটা নিয়ে।
এরপরে যখন আসবো তখন দেখবে এই গাছে কত ফুল হবে। এসে দেখাবো তোমাদের রঙ্গন ফুল কি সুন্দর ফুটছে। বাবারে, আরে বাবা, বেরোনোই সমস্যা গো।
পুজোর সময়, পুজোর একটু আগে 2-4 দিন ছেলে নিয়ে আসবা, ছেলে।
হ্যাঁ চেষ্টা করবো, চেষ্টা করবো, আসলে তো খুব ভালো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ছেলে নিয়ে আসবা, যাও।
ঠিক আছে, হ্যাঁ ওই চলে গেল মোষের গাড়ি। গ্রামের দৃশ্য দেখো, সবাই যাচ্ছে মাঠে কাজ করতে, দেখেছো এত সকালে। এই যে পাট রোদে দেওয়া হয়েছে, এই যে পাট, মানে পাটকাঠি। ও শুয়োপোকা লেগেছে, শুয়োপোকা ঘষছে, শুয়োপোকার হুল ঢুকেছে, ফুলে গেছে। দেখি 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 দেখি, বাপরে, দেখো কেমন, তুমি নামাও নিচে, আমি দেখাচ্ছি। এই যে কেমন ফুলে গেছে দেখেছো, এখন পাতা ঘষছে বসে বসে। এই যে
বন্ধুরা, তোমরা দেখলে তো এত কিছুর মায়া কাটিয়ে যেতে হচ্ছে আমায়। তো গ্রামে কয়েকটা দিন বেশ ভালো মন্দ মিশিয়ে যাই হোক কাটালাম। আর জানো তো, আমি সব কিছুকে জয় করতে শিখেছি, এটা আমার একটা প্রাধান্য, এটা আমার একটা বড় শিক্ষা জীবনের। হ্যাঁ, তো শুয়োপোকার কথা আর কি বলবো, প্রচুর শুয়োপোকা আমারও পায়ে লেগেছে, পা ফুলে রয়েছে, সেটা আমি তোমাদের আর দেখাইনি। আর পোকা, শুয়োপোকা ইত্যাদি ইত্যাদি, আসলে দীর্ঘদিন না থাকলে যা হয়, দীর্ঘদিন বাড়িতে ছিলাম না, ঘর বাড়ি সব বন্ধ ছিল, কাজেই ওই বিষয়গুলো তো হবেই। আর একটা কথা বলি তোমাদের, সেটা হচ্ছে ভালোবাসার কথা। কিছু কিছু ভালোবাসা বন্ধুরা, সেগুলো মুখে বলানো যায় না, মুখে বলে বোঝানো যায় না, তবু আমি বলছি, সেই যে বাচ্চাটার কথা বলেছিলাম, সেই বাচ্চাটার কথা কি বলবো, ও তো আমরা চলে আসবো, তার আগে কি কি করেছে সেটা তোমাদের শর্ট ভিডিওর মাধ্যম দিয়ে কিছুটা বলেছি। আর ওর জ্বর পড়ে গেছে, ও জ্বরে পড়ে গেছে, কি বলবো তোমাদের আর।
আসলে এগুলো যেমন, এগুলো একটা উপলব্ধি করার ব্যাপার, ভেতর থেকে একটা কষ্ট হয়, একটা অন্যরকম আনন্দ বেদনা, যাই হোক। আর এখন যে টোটোতে করে আমরা যাচ্ছি, এরও একটা কাহানি আছে জানো তো। যেতে যেতে গ্রামের দৃশ্যগুলো কী না ভালো লাগছে বলো, সত্যি গ্রাম ছাড়া এগুলো মেলেও না, আর অন্য কিছু ভালো লাগে না এগুলো ছাড়া। এই যে যার কথা বলছিলাম টোটোওয়ালা, ও দেখো ওর নাম হচ্ছে, মানে আমার হাজব্যান্ড ওকে ডাকে মোটু বলে, কিন্তু ওর আসল নাম হচ্ছে আরশাদ। তো ওকে দেখাইনি, ভালো করে দেখালাম না, তার কারণ হচ্ছে ওর কান্না, মানে চোখটা হচ্ছে ছলো ছলো। আর এই যে যাওয়ার পথে মায়ের কাছে একটু নামলাম, সেই যে আমার কচু নিয়ে এসেছি, মা আমার গাছের কচু, মায়ের অনেক কচু আছে জানো তো, কিন্তু তবুও ওই যে আমার হাতে লাগানো গ্রামের জিনিস মাকে একটু দিয়ে গেলাম যাওয়ার পথে। আর এই যে ভাইকে টাটা দিয়ে এখন এটা আমাদের বাড়ি, মানে মায়ের বাড়ি আর কি, আমার বাড়ি যাওয়ার পথে মায়ের বাড়ি পড়ে। আর এই যে বাড়ি চলে এসেছি, ঢুকেই গাছগুলো, এটা আমার অভ্যাস, এটা গ্রামের বাড়িতে মানে যেখানেই যাই না কেন এই বাড়িতে, গ্রামের বাড়িতে মানে প্রথমে আমি গাছগুলোকে দেখব, ব্যাগটা কোনো রকম রাখি না রাখি আগে আমি গাছগুলোকে দেখব। আর এই যে ছেলে দরজা খুলে আবার বন্ধ করে দিল, কিছুতেই মানে ছবি তুলবে না, ভিডিওতে আসবে না। আর এই দেখো এইটা হচ্ছে লাকি বাম্বু, এটাকে আমার একটা ইউটিউব ফ্রেন্ড বা একটা সুজল ভাই বলে একজন আছে, উনি এটাকে বলছেন যে ভুট্টা গাছ। না, তো সুজল ভাইয়ের জন্য স্পেশালি দেখাচ্ছি, এটা ভুট্টা গাছ নয়, এটা আসলে অনেক বড় তো, ওই জন্য সুজল ভাই বুঝতে পারেননি। তো যাই হোক, এই ঘরে ঢুকে পড়লাম আর কি, লাকি বাম্বুটা দেখালাম। আর এই যে সবজিও চলে এসেছে দেখো, এই হচ্ছে শহর, দেখেছো তো? গ্রামে দেখলে আমি হাটে গিয়ে কি সুন্দর হাট করলাম, আর শহরে হচ্ছে বাড়ির দুয়ারে সব চলে আসে।
হ্যাঁ আমি চলে যাচ্ছি, চলে যাচ্ছি তো আমি। ওই যে একজন আর এই একজন, দেখো, দেখেছো কেমন করছে, দেখো একবার দেখো। হ্যাঁ আমি চলে যাচ্ছি তো। হ্যাঁ দেখো দুজন এসে দেখো চাল, আজকে তো রুটি নেই তাই চাল দিচ্ছি, নে চাল খা নে। ওই দেখো আসছে, দেখো দেখেছো, চলে যাচ্ছি এখন। ওরা কেমনভাবে আমাকে ডাকছে দেখো। 1.5 বছর পর এসেছি তাও আমায় ভুলতে পারেনি গো, ঠিক আমাকে মনে রেখেছে, ঠিক আমার কাছে চলে এসেছে।